বন্ধুরা, তোমরা যারা Tripura Police এর ভাইবা পরীক্ষা বা অন্য কোনো পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওর মধ্যে ত্রিপুরা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটা হলো, ত্রিপুরার সর্বপ্রথম দৈনিক সংবাদপত্র কোনটি? সঠিক উত্তর হলো জাগরণ। জাগরণ হলো ত্রিপুরার সর্বপ্রথম দৈনিক সংবাদপত্র। 2 নম্বর প্রশ্নটা হলো, রবীন্দ্রনাথ ঠাকুর মোট কতবার ত্রিপুরায় আসেন? সঠিক উত্তর হলো 7 বার। রবীন্দ্রনাথ ঠাকুর মোট 7 বার ত্রিপুরায় আসেন। 3 নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার প্রতিবেশী দেশের নাম কি? সঠিক উত্তর হলো বাংলাদেশ। বাংলাদেশের সাথে ত্রিপুরার মোট 856 কিমি আন্তর্জাতিক সীমানা রয়েছে। 4 নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার রাজাদের ঘটনাবলী সম্বলিত গ্রন্থের নাম কি? সঠিক উত্তর হলো রাজমালা। রাজমালা হল ত্রিপুরার রাজাদের ঘটনাবলী সম্বলিত গ্রন্থ। 5 নম্বর প্রশ্নটা হলো, বিদ্যাপত্তন পরিকল্পনা কে শুরু করেন? সঠিক উত্তর হলো মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বিদ্যাপত্তন পরিকল্পনা শুরু করেন। 6 নম্বর প্রশ্নটা হলো, কুঞ্জবন প্রাসাদ নির্মাণের পরিকল্পনা কে করেন? সঠিক উত্তর হলো মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য। মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য কুঞ্জবন প্রাসাদ নির্মাণের পরিকল্পনা করেন। 7 নম্বর প্রশ্নটা হলো, মুকুট নাটকটি কাকে কেন্দ্র করে রচিত? সঠিক উত্তর হলো মহারাজা অমর মাণিক্যকে। মুকুট নাটকটি মহারাজা অমর মাণিক্যকে কেন্দ্র করে রচিত। 8 নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার কোন সম্প্রদায় বিজু নৃত্য পরিবেশন করে? সঠিক উত্তর হলো চাকমা সম্প্রদায়। ত্রিপুরার চাকমা সম্প্রদায় বিজু নৃত্য পরিবেশন করে। 9 নম্বর প্রশ্নটা হলো, তুইপ্রা শব্দের মানে কি? সঠিক উত্তর হলো জলাভূমি। তুইপ্রা শব্দের মানে হলো জলাভূমি।
10 নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার কোন মহারাজা দাসত্ব প্রথার বিলোপ করেছিলেন? সঠিক উত্তর হলো মহারাজা বীরচন্দ্র মাণিক্য। মহারাজা বীরচন্দ্র মাণিক্য ত্রিপুরায় দাসত্ব প্রথার বিলোপ করেছিলেন। 11 নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরাতে কত সালে প্রথম সিভিল সার্ভিস পরীক্ষা হয়েছিল? সঠিক উত্তর হলো 1909 সালে। 1909 সালে ত্রিপুরাতে প্রথম সিভিল সার্ভিস পরীক্ষা হয়েছিল। 12 নম্বর প্রশ্নটা হলো, ত্রিপুরার শেষ রাজার নাম কি? সঠিক উত্তর হলো মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য। ত্রিপুরার শেষ রাজার নাম হলো মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।